নমস্কার, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো কি করে আপনারা screen printing করার পর সেই স্ক্রিনটিকে পরিষ্কার করবেন। আমি আপনাদের সামনে এখন একটি স্ক্রিন দেখাচ্ছি। এই স্ক্রিনটি মানে আমি অনেক দিন প্রিন্টিংয়ের জন্য আগে ইউজ করেছিলাম, তো তারপর থেকে স্ক্রিনটা ধোয়া হয়নি, কারণ আমার দু তিনটে স্ক্রিন অলরেডি আছে। তো এই স্ক্রিনটা যে কোনো কারণে হোক ধোয়া হয়নি, তো যে কারণে শুকনো হয়ে গেছে। এবার প্রথমে স্ক্রিনটিকে ধোয়ার জন্য আপনাকে এইভাবে স্ক্রিনটির ওপর সাধারণ জল, পরিষ্কার জল ব্যবহার করবেন, কলের জল এইভাবে স্ক্রিনটির ওপর দিয়ে দেবেন। খানিকক্ষণ এইভাবে জল দিয়ে স্ক্রিনটিকে রেখে দেবেন, রোদে রাখবেন না, ছাওয়া জায়গায় রাখবেন বা ঠান্ডা জায়গায় রাখবেন, তাহলে কিন্তু সুবিধা হয়। এবার দেখুন আমি এই স্ক্রিনটির ওপর আস্তে আস্তে জল ঢালছি, তখন যে রঙগুলো একদম পাতলা আছে যে জায়গায়, সেগুলো কিন্তু জল ঢালার সঙ্গে সঙ্গে অটোমেটিক কিন্তু সেই জায়গাটা পরিষ্কার হতে শুরু করে দিয়েছে। খেয়াল করে দেখুন, যত জল ঢালছি তত কিন্তু রং আস্তে আস্তে উঠতে শুরু করে দিয়েছে। কয়েকজন দর্শক বন্ধু আমায় বলেছিলেন যে স্ক্রিন অনেক দিন আগে ইউজ করেছি, তারপর স্ক্রিনটি খুবই চাপ হয়ে গেছে, যার ফলে রং উঠছে না, কি করব। প্রথমে আপনারা কিন্তু রিডিউসার বা নাইট্রো বা সরাসরি প্রথমেই ডিকোটিন ইউজ করবেন না। প্রথমে এইভাবে জল দিয়ে খানিকক্ষণ রেখে দেবেন। আমার যেমন জল দিতেই ছেড়ে গেল, যদি আপনাদের এইভাবে রং স্ক্রিন থেকে না ছাড়ে, প্রথম দিকে আপনারা জল দিয়ে স্ক্রিনটিকে খানিকক্ষণ ভিজতে দেবেন, পাঁচ মিনিট দশ মিনিট স্ক্রিনটিকে ভিজতে দেবেন। যদি ভিজে যায় তাহলে দেখবেন রং অনেক পাতলা হয়ে গেছে, আস্তে আস্তে উঠতে শুরু করে দেবে। আর আমার এক্ষেত্রে কি হলো, যখনই আমি জলটা ঢাললাম দেখুন আস্তে আস্তে কিন্তু রং উঠতে শুরু করে দিয়েছে। এইভাবে খানিকক্ষণ জল দিয়ে রেখে হাতে করে ঘষতে থাকবেন, আর যেখানে ঘষবেন উল্টো দিকটায় যেন দেখবেন কোনো রকম ধুলোবালি বা উঁচু জায়গা না থাকে। এরকম খানিকক্ষণ জল দিয়ে দেখবেন যখন কিছুটা অংশ উঠে গেছে, তারপর নর্মাল সার্ফ এক্সেল বা যে কোনো ডিটারজেন্ট আপনারা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এইভাবে স্ক্রিনটির ওপর আস্তে আস্তে বোলাতে লাগবেন, তাহলে বাকি যে রঙগুলি আছে সেটাও কিন্তু উঠতে শুরু করে দেবে। এবার আমার এক হাতে ক্যামেরা আছে আর এক হাতে কাজ করতে হচ্ছে, সেই জন্য হয়তো একটু দেখাতে অসুবিধা হচ্ছে, আমি তাও দেখাচ্ছি আপনাদের। এইভাবে ডিটারজেন্ট দিয়ে, সেটা সানলাইট বা অন্য কোনো সোডা হতে পারে, সেটা দিয়ে আস্তে আস্তে এইভাবে স্ক্রিনটাকে পরিষ্কার করতে থাকুন। দেখুন সার্ফ এক্সেল দিয়ে পরিষ্কার করার পর স্ক্রিনটি কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তাও কিন্তু কিছু কিছু রং মানে যেগুলো এক্সপোজ করা হয়েছিল সেখানে কিন্তু রং লেগে আছে। এবার আমি ইউজ করব রিডিউসার। বাকি যে রঙগুলো একদম উঠছে না সেগুলোর জন্য একদম শেষকালে আমি রিডিউসার ইউজ করছি। রিডিউসার ইউজ করার পর এটাকে দু হাতে করতে হবে, না হলে এক হাতে করতে একটু অসুবিধা হবে। স্ক্রিনটাকে লম্বা করে দাঁড় কাটিয়ে দুদিকে ভালো করে হাত বোলাতে হবে, তাহলেই কিন্তু যদি খুব চেপে থাকা রং থাকে সেটাও কিন্তু উঠতে শুরু করে দেবে। দেখুন এখানে কিন্তু রং তাও মোটামুটি উঠতে শুরু করে দিয়েছে, কিছু কিছু জায়গায় রং লেগে আছে। এরপর আমি ক্যামেরাটা বন্ধ করে সেই রঙগুলো তোলার চেষ্টা করব। রং উঠে গেলে কেমন লাগে সে তারপর আমি দেখাচ্ছি। খেয়াল করে দেখুন টোটাল যে রং ছিল সেটা পরিষ্কার হয়ে গেছে এবং স্ক্রিনে কিন্তু আর মোটামুটি কোনো রঙই নেই, শুধুমাত্র কোটিংটাই লেগে আছে। এবার আমি কোটিংটা পরিষ্কার করব, কিন্তু তার আগে আমি জল দিয়ে একবার স্ক্রিনটাকে ধুয়ে নিয়ে দেখব কোনো জায়গায় কোনো রকম রং লেগে আছে কিনা। দেখুন মোটামুটি স্ক্রিন পরিষ্কার হয়ে গেছে, কোথাও কিন্তু কোনো রকম রং নেই। আর যে রঙগুলো আছে সেগুলো একদম মানে চাপ রং আর কি, ওগুলো জল দিলেই উঠে যাবে।
খেয়াল করে দেখুন কোথাও কিন্তু রং নেই। এরপর আমি ডিকোটিন ইউজ করব। এগুলো হচ্ছে ডিকোটিনের পাতা, তো এগুলো মোটামুটি আট টাকা থেকে দশ টাকার মতো কিনতে হয় পার পাতা। এটা আপনারা একটু বেশি করে কিনে নেবেন। আমি এবার এখানে ডিকোটিন ইউজ করছি। প্রয়োজন মতো দেবেন, খুব বেশি দেওয়ারও দরকার নেই, খুব কম দেওয়ারও দরকার নেই, যতটুকু প্রয়োজন ততটুকু দেবেন। এবার যদি আপনাদের স্ক্রিন অনেক দিন আগে ইউজড হয়ে থাকে তাহলে দেখবেন স্ক্রিনটা টাইট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনাদের হয়তো একটু বেশি ডিকোটিন লাগতে পারে। ডিকোটিন দেওয়ার পর এইভাবে আস্তে আস্তে হাত বোলাতে হবে। দেখুন এটা কিন্তু অনেক দিনের স্ক্রিন, সেই জন্য আমাকে একটু হয়তো বেশি ডিকোটিন দিতে হতে পারে। প্রথমে একটুখানি দিলাম, তাতে কিন্তু মাঝখানটা উঠে গেলেও সাইডের দিকে খুব একটা উঠছে না, সেই জন্য আবার আমি একটু জল দিয়ে তারপর আবার একটু ডিকোটিন পাউডার ইউজ করব যাতে টোটাল স্ক্রিনটা পরিষ্কার হয়। আপনাদের ক্ষেত্রেও যদি এরকম উঠতে না চায় তাহলে একটু ডিকোটিনটা বেশি করে ইউজ করবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে আপনার স্ক্রিন পরিষ্কার হয়ে যাচ্ছে। বিশেষ করে এই কর্নার সাইডগুলো দেখবেন অনেকটা রং জাম হয়ে থাকে বা কোটিং জাম হয়ে থাকে, উঠতে চায় না। সাইডে বা কর্নারের দিকে একটু বেশি করে ডিকোটিন দেবেন, তাহলে কিন্তু উঠে যাবে। কিন্তু যদি আপনারা সদ্য সদ্য কাজ করে সঙ্গে সঙ্গে স্ক্রিন ধুয়ে ফেলেন তাহলে কিন্তু এতটা পরিশ্রম করতে হবে না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যাবে। যেহেতু এটা অনেক দিনের স্ক্রিন সেই জন্য একটুখানি বেশি সময় লাগছে। ডিকোটিন দিয়ে পরিষ্কার করার পর আমি সাধারণ জল ইউজ করছি, কলের জল। দেখুন স্ক্রিন কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। স্ক্রিন পরিষ্কার এরকম হয়ে যাওয়ার পর আর একবার যে কোনো সাবান গুঁড়ো, সার্ফ এক্সেল বা সোডা যে কোনো দিয়ে স্ক্রিনটাকে আরেকবার ভালো করে পরিষ্কার করে নেবেন, তাহলেই কিন্তু আপনার স্ক্রিন পরবর্তী কাজের জন্য রেডি হয়ে যাবে। স্ক্রিন পরিষ্কার হয়ে গেলে ভালো করে রোদে শুকিয়ে নেবেন। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।